ঠাম্মির কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
কি ব্যাপার বলো তো দ্রোণ, আজকাল কাজের সময় তোমাকে কিছুতেই খুঁজে পাওয়া যায় না কেন?
দ্রোণ, ঠাম্মি অজ্ঞান হয়ে গেছিল।
দেখি দেখি বাবা, সরো।
আয় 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 মা, বসো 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 মা।
ঠাম্মি এসো, আস্তে আস্তে আস্তে।
এই।
দেখি ঠাম্মি, কি হলো ঠাম্মি? হঠাৎ কোনো কারণ ছাড়া অজ্ঞান হলে কি করে?
আমি কল ঘরে গেছিলাম, ওখানে চিনির ভূত, চিনির ভূত।
চিনির ভূত নেই, জাস্ট নেই। এগুলো তোমার গিল্ট ফিলিং, অপরাধ বোধ। ভুল করলে অনেক সময় এরম হয়।
মানে?
ঠাম্মি, তোমার কি কোনো গিল্ট ফিলিং আছে? কোনো অপরাধ করেছো তুমি? বলো।
আচ্ছা, এখান দিয়ে মণিমার ঘরটা বাদিক দিয়ে ডান দিক কোথায়? না, এদিক দিয়ে তো আসিনি, তবে কি ওইদিকে?
এদিকে কারোর টনক ওঠার আগেই পালাতে হবে। এই দেখো।
ও বাবা, এ বাড়িতে এত লোক, ঠিক কেউ না কেউ দেখে ফেলবেই।
আরে তুই কি সত্যি সত্যি ভূতেদের থেকে টোটকা নিচ্ছিস? আরে এত তাড়াতাড়ি ভোল পাল্টালি কি করে?
আমাকে তো নিখাত Cheeni ভাবছে। ছেলেটা কি চিনির তলেই নাকি না?
আরে কি হলো কি? এইভাবে ধরাচুরো পড়ে হাঁ করে দাঁড়িয়ে কি উনিশের নামটা মুখস্থ করছিস?
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।